আসসালামু আলাইকুম। জন্মের পর অনেক বাচ্চার ঘাড় একদিকে বাঁকা হয়ে যায়। অনেক বাচ্চা ঘাড় সব সময় একদিকে কাত করে রাখে। বাচ্চাদের ঘাড়ের মাংসপেশি শক্ত হয়ে যায়, ফুলে যায়। অনেক বাচ্চার ঘাড়ের যে কোনো এক পাশের মাংসপেশিগুলো শর্ট হয়ে যায়, এইখানে টটের সৃষ্টি হয়, টিউমারের মতো দেখা যায়। একে ডাক্তারি ভাষায় Torticollis বলা হয়। বাচ্চাদের ঘাড় একদিকে বেঁকে যাওয়ার কারণ, বাচ্চাদের ঘাড় একদিকে বেঁকে যায় মূলত এইখানে যে মাংসপেশি রয়েছে একে স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলস বলা হয়। এই স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেলে যদি আঘাত লাগে, এটি জন্মের সময় অথবা জন্মের পর আঘাতের কারণে এখানে ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশন হলে এখানে প্রচণ্ড ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয়। যখনই বাচ্চা মাথা সোজা করতে যায় তখন এই স্টার্নোক্লেইডোমাস্টয়েড মাসেল এবং এইখানে স্কেলিনাস মাসেল থাকে, এই মাসেলে টান লাগে। এই টান লাগলেই যখন ব্যথার সৃষ্টি হয় তখন এই ব্যথা অ্যাভয়েড করার জন্য বাচ্চা সব সময় ঘাড় এরকম কাত করে রাখে। বাচ্চা দীর্ঘদিন ঘাড় একদিকে কাত করে রাখার কারণে এক সময় দেখা যায় যে পার্মানেন্ট ঘাড় কাত করে রাখতেছে, এইখানে মাংসপেশিটা একদম খাটো হয়ে যায়, শর্ট হয়ে যায়। বাচ্চাদের ঘাড় কাত যে কোনো পাশে হতে পারে, এটি হতে পারে এই পাশে অথবা এই পাশে, অর্থাৎ যে পাশে বাচ্চাদের আঘাত লাগবে, যে পাশের মাংসপেশিতে বাচ্চাদের আঘাত লাগবে সেই পাশে বাচ্চাদের ঘাড় কাত হতে পারে। এটি জন্মের সময় হতে পারে অথবা জন্মের পরবর্তী সময়ে আঘাতের কারণে বাচ্চাদের ঘাড় একদিকে বাঁকা হয়ে যেতে পারে। বাচ্চাদের ঘাড় একদিকে বাঁকা হয়ে গেলে কিভাবে দূর করবেন? বাচ্চার ঘাড় যেদিকে বেঁকে যাবে, যদি এদিকে বেঁকে যায় তাহলে এই পাশের যে মাংসপেশি, এই মাংসপেশিতে ধীরে ধীরে আপনারা মাসাজ করবেন। আর যদি এদিকে বেঁকে যায় তাহলে ঘাড় সোজা করে রেখে এই পাশের মাংসপেশিতে ধীরে ধীরে মাসাজ করবেন। হাতে গ্লিসারিন, পেট্রোলিয়াম জেলি অথবা আপনারা পাউডার নিয়েও এই মাসাজ করতে পারেন। এই মাসাজটি দিনে 6 থেকে 7 বার করবেন। এছাড়া আপনারা হালকা কুসুম গরম সেক দিবেন, ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। একজন ফিজিওথেরাপিস্ট বাচ্চার ঘাড়ের পজিশনিং দেখে মাসাজ করে দিবে, মায়োফেশিয়াল রিলিজ করে দিবে এবং ফিজিওথেরাপির মধ্যে বিভিন্ন ধরনের ইন্টারভেনশন রয়েছে, এগুলো অ্যাপ্লাই করবে। এগুলো অ্যাপ্লাই করলে আপনার বাচ্চার ঘাড় একদিকে বেঁকে যাওয়ার যে সমস্যা, এই সমস্যা দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক বাচ্চা রয়েছে দীর্ঘদিন যাবৎ ঘাড় একদিকে বাঁকা থাকার কারণে বাচ্চার ঘাড়ের মধ্যে যে হাড় থাকে এই হাড় পর্যন্ত বাঁকা হয়ে যায়। তাই বাচ্চাদের ঘাড় বাঁকা থাকলে দেরি না করে আপনার নিকটবর্তী কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিন। প্রিয় দর্শক, বাচ্চাদের কোনো ধরনের সমস্যা থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।